তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর সুস্থ তো তোমাদের থাকতেই হবে আমার ভিডিওগুলো দেখার জন্য। তো বন্ধুরা আজকে তোমাদেরকে একজনের সাথে পরিচয় করাবো আর আমি চলে এসেছি তার কাছে। তো বলতে পারবে বন্ধুরা কার কাছে এসেছি? আর এই দেখো আসার মাত্রই এই যে এখানে একটা পুচকে সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে আছে, আমার গেট খুলে দিচ্ছে। আর এইখানটায় পুরোটাই তোমাদেরকে একবার দেখিয়ে দিই এটা কোথায়, কোন জায়গা, কেন এসেছি আর কে আছে এর মধ্যে, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও। আর তোমাদের যাদের সাজুগুজু করতে ইচ্ছুক এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে অবশ্যই চলে আসতে পারো। তো আমি ভেতরে এন্ট্রি নিচ্ছি, তার দেখো পুচকুটা কীরকম ভয় পেয়ে গেছে। আর এই যে আমার মেয়ে বসে আছে, আর পার্লারটা তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। আর কে বসে আছে এখানে সবাই দেখো, সবাই দেখো, এই দেখো আমাদের সকলার প্রিয় পূর্ণিমা দিদি। পূর্ণিমা দিদির নতুন পার্লার ওপেনিং হয়েছে, আমি ইনভাইট ছিলাম, তো সেই কারণে আমি পূর্ণিমাদির পার্লারটা একবার ভিডিও করে ইউটিউবে ছেড়ে দিলাম। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও। তোমাদের এক একটা কমেন্টে আমার আরও নতুন ভিডিও দিতে আগ্রহী করবে। আর সকল বন্ধুদেরকে জানাই, যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে আমার পাশে থাকার চেষ্টা করো। আর যারা আমার বন্ধু আছো সবাইকে রিকোয়েস্ট করব যে পুরো ভিডিওটা দেখার জন্য। পূর্ণিমাদি প্রচুর পরিশ্রম করে এই পার্লারটিকে সাজিয়েছে নিজে হাতে, তাই তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন সাজিয়েছে, তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। পূর্ণিমাদির থেকে আমিও আমার চুলটাকে একটু সেট করে নিলাম। আর তোমরা বিশ্বাস করতে পারবে না, পূর্ণিমাদির হাতের কাজ এত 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 ভালো না, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার চুলটা কিন্তু একদম অয়েলি ছিল, কারণ আমি সেই দিনই অয়েল লাগিয়েছিলাম। আর পূর্ণিমাদি সেই অয়েল চুলটাকে সুন্দর করে কাটিং করে দেখো কি সুন্দর করে সেট করে দিয়েছে।
দেখো পূর্ণিমাদির হাতের কাজ কতটা নিখুঁত। আমি তো ভীষণ খুশি পূর্ণিমাদির কাছে। এর আগেও আমি বহুবার পার্লারের কাজ করিয়েছি, অসাধারণ হাতের কাজ পূর্ণিমাদির। আর নতুন পার্লারের জন্য আমার সকল চ্যানেলের বন্ধুদের থেকে শুভকামনা রইল পূর্ণিমাদির জন্য। সবাই আমরা প্রে করব ঠাকুরের কাছে যেন পূর্ণিমাদির পার্লার খুব ভালো খুব ভালো এগিয়ে যায়, পূর্ণিমাদির পার্লার যেন আরও বড় হয়, সেই কামনাই করি। তো এই ছিল আজকের ব্লগটা। ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই দেখো পূর্ণিমাদি আমাকে এক বাক্স মিষ্টি দিচ্ছে, কারণ আমি নিমন্ত্রিত ছিলাম বলে। তো বন্ধুরা আজ আসি, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।